শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে তিনটে। তোমরা কীরকম আছো? আমরা একদম ভালো নেই। দেখতেই পাচ্ছ কত জল বাড়ির মানে গলিতে, আশেপাশের সব গলিতেই জল, মানে আমাদের পুরো এলাকাটাই জলে ভর্তি। কি করব, কোনো বাজারওয়ালা আসতে পারছে না, না আমরা বেরোতে পারছি না। বর কাজে গেছিলো, কাজ থেকে ফিরছিলো, তখনই বর একটু ভিডিও করেছে। আর মেয়ের দুদিন পর থেকেই পরীক্ষা শুরু হয়ে যাবে, তো কী করেও যাবে পরীক্ষা দিতে? কোনো রিক্সাওয়ালা তো আসবেই না, আর এই জলে যাওয়াও যাবে না। আমার বরের পুরো হাঁটু অবধি জল, মানে এত এর জল। আগে তো আরও জল জমতো, কিন্তু আশেপাশে সব জায়গায় একটু রাস্তা উঁচু হয়েছে বলে একটু জলটা কম হয়, কিন্তু তাও অনেকটা, মানে আমাদের একতলা প্রায় জল ঢুকেই গেছে। ভাগ্যিস আমরা একতলা এখন থাকি না, আমরা দুতলায় উঠে গেছি। যদি একতলায় থাকতাম তাহলে কি হতো বলো। আর এই হচ্ছে আমাদের বাড়ির গলি, গলির ভেতরে যে রাস্তা আছে ওখানেও পর্যন্ত জল। আমাদের গলিতে অল্প একটু আছে, কিন্তু রাস্তাতে অনেকটা জল, মানে হাঁটুর ওপরে জল। আর আমাদের গলিতে আছে হাঁটুর নিচে জল। দেখতেই পাচ্ছ এতটা কষ্ট, কি বলবো। না কোনো সবজিওয়ালা আসছে, না কিছু হচ্ছে, কি অবস্থা। আর পচা গন্ধ বেরিয়ে গেছে, এত নোংরা জল না, পুরো পচা জল। কারণ আমাদের পাশেই আছে খাল, ওই খাল থেকে সব জলগুলো এদিকে আসছে, পুরো খালের জলগুলো এত পচা গন্ধ যে তোমাদেরকে কি বলবো। পুরো জানলা দরজা বন্ধ করে থাকতে হচ্ছে। আর মশা, মাছি, পোকা মাকড়, একটা তো মানে ছোট্ট সাপের মতন পুরো আমার ঘরের নিচে, মানে আমাদের যে নিচে ঘর আছে ওখানেই ছিল, আমার বর ওকে বার করেছে। এই হচ্ছে আমাদের পরিস্থিতি। দেখতে হচ্ছে পাশে জঙ্গল, খুব মানে কষ্ট হচ্ছে। জানি না এই বৃষ্টি কবে কমবে, আর ভালো লাগছে না এই বৃষ্টি। দেখো, দেখতে পাচ্ছ এত কষ্ট করে আমরা রয়েছি। পুরো গলিতে জল, পুরো গলিতে জল। আমাদের আবার জলের পাম্প দেখছো একদম সামনে।